আসসালামু আলাইকুম। আজকে এমআর কিচেনে রান্না হবে সি ব্রিম মাছ। এটা একটা সামুদ্রিক মাছ, ইংলিশে এটাকে সি ব্রিম বলে। তা আমি প্রথমে মাছটা বাইজে নিব। এই জায়গায় আমি চার পাঁচ কোয়া রসুন কুচি করে নিচ্ছি, তিন চারটা পেঁয়াজ নিচ্ছি মাঝারো সাইজের, কাঁচামরিচ দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, অল্প আদা রসুন পেস্ট দিয়ে দিব, এক চামচ টেবিল চামচের মশলা দিয়ে দিব। এই জায়গায় হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর একটা কারি পাউডার আছে, মানে fish special powder. গরম পানি দিয়ে ভালো করে মশলাটা ভুনা করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি সবজি দিয়ে দিব। এই জায়গায় ফুলকপি আর আলু আছে, এটার একটু গরম পানি দিয়ে কষা নিব। আমার সবজি কষানো হয়ে গেছে, সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। মাশাআল্লাহ, পানি একটু বেশি করে দিচ্ছি তো আলুর তরকারি টাইনা যাইব গা, তারপরে বেশি না চিপচিপা থাকবে আর কি। আমি লবণটা দেখব, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে। হয়ে গেল আমার দেশি স্টাইলে সি ব্রিম আর সবজি দিয়ে পাক করলাম। অনেক মজা হয়েছে, সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ বাসায় বানাই খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।